নিয়ে যাওয়া হবে। তা আমরা একটু চেষ্টা করবো যে বিমানমন্ত্রীর সাথে কথা বলার জন্য। যা মাননীয় মন্ত্রী, আপনি তো সর্বশেষ তিনটি মরদেহ বুঝিয়ে দিলেন, এখন আর কোনো আনুষ্ঠানিকতা আছে কিনা বা পরবর্তীতে আপনাদের পক্ষ থেকে কি ধরনের দেখছেন? আসলে বিমানমন্ত্রী নিজেও আসলে কিছুটা কিছুটা ভেঙে পড়েছেন। দেখতে পাচ্ছেন যে লাশগুলি, আমরা চেষ্টা করছি আসলে বিমানমন্ত্রীর সাথে কথা বলার জন্য। বিমানমন্ত্রী হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে সাংবাদিকদের সাথে কথা বলবেন। আমরা চেষ্টা করছি তার সাথে কথা বলার জন্য, চেষ্টা করছি বিমানমন্ত্রীর সাথে কথা বলার জন্য। ইতিমধ্যে কিন্তু তিনটি মরদেহ এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে।
ভাই এক পাশে এক পাশে আপনারা যদি এরকম করেন তাহলে তো হবে না। আপনারা একটু
এইমাত্র সর্বশেষ পিয়াস রায় যিনি ছিলেন তার মরদেহটি নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু চেষ্টা, এই অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা বিমানমন্ত্রী আমাদের সাংবাদিকদের সাথে কথা বলবেন এবং সার্বিক বিষয়টি সম্পর্কে তিনি আসলে আমাদেরকে জানাবেন।
ডিসিপ্লিনের সাথে দাঁড়ান,
আমরা দেখতে পেয়েছি যে তিনটি মরদেহ আসলে এখান এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হলো। এই তিনটি মরদেহ কিন্তু বিমানমন্ত্রী নিজে উপস্থিত ছিলেন এবং পরবর্তীতে কিন্তু স্বজনদেরকে তিনি এখান থেকে বুঝিয়ে দিয়েছেন।
এই তোমরা সামনে আসো না, সামনে আসো, সামনে এসে দেখা করো।
দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বিমানমন্ত্রী আমাদের সাথে কথা বলবেন, তা আমরা সেই জন্য অপেক্ষা করছি। বিমানমন্ত্রী নিজেও কিছুটা ভেঙে পড়েছেন এই মরদেহগুলো হস্তান্তরের সময়। ইতিমধ্যে কিন্তু আমরা যতটুকু দেখতে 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 পেয়েছি যে তিনটি মরদেহ, সর্বশেষ তিনটি মরদেহ নেপাল থেকে যে আনা হয়েছে, সেই মরদেহগুলি এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয়েছে। এখন এই সার্বিক বিষয়টি নিয়ে বিমানমন্ত্রী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে কথা বলবে, হয়তোবা তিনি জানাবেন আসলে ভবিষ্যতে আসলে কি ধরনের কার্যক্রম করবেন। মাননীয় মন্ত্রী, আপনি যদি আমাদেরকে বলতেন।
গতদিন স্যার তেইশ জন,
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি অত্যন্ত শোকাভিভূত।
বিশ তারিখে তেইশ জন স্যার।
বারো তারিখে যে us bangla যে প্লেনটা দুর্ঘটনা ঘটেছে কাঠমান্ডুতে,
আপনারা চুপ করেন না ভাই।
এটার জন্য গোটা জাতি আজকে শোকাভিভূত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমি নিজেই কাঠমান্ডুতে গিয়েছিলাম এবং যারা আহত হয়েছিল তাদেরকে আমি বিভিন্ন হাসপাতালে দেখে এসেছি। তাদের তিনজনকে, একজনকে সিঙ্গাপুরে আর দুইজনকে সিঙ্গাপুরে আর একজনকে ভারতে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
না, দুইজনকে সিঙ্গাপুর আর একজন ভারতে, সাত আর ঢাকায় সাতজন
আর ঢাকায় সাতজন আমাদের চিকিৎসাধীন আছে।
চিকিৎসাধীন আছে।
আমরা এর ইতিপূর্বে আমরা তেইশ জন লাশ আমরা গ্রহণ করেছি বিশ তারিখে, এবং আজকে আমরা যে তিনজন লাশ আমরা গ্রহণ করেছি তাদের নাম মোহাম্মদ নজরুল ইসলাম এবং আনিসুজ্জামান, খালিকুজ্জামান, আলিফুজ্জামান আলিফুজ্জামান আর পিয়াস রায়।
বিশ বিশ তারিখ। আর পিয়াস রায়।
আমি এদের শোকসন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকেও আমাকে নির্দেশ দিয়েছে যে এখানে আসার জন্য। আমরা যারা হসপিটালে চিকিৎসাধীন যারা আছে তাদের চিকিৎসার সর্বরকম আপনার তাদের বারো মিনিটে রাখি ঢাকা মেডিকেল কলেজের তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। এটা আপনারা জানেন, আমরা ভিজিট করেছি আমাদের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব, যোগামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আর অন্যান্য নেতৃবৃন্দ, আমরা তাদেরকে হসপিটালে দেখে দেখে আসছি।
স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রী।
এত বড় দুর্ঘটনা আমার মনে হয় অতীতে হয়েছে কিনা আমি জানি না। তো আপনারা যারা আজকে আমরা তাদের লাশ আমরা হস্তান্তর করব, তাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা তাদের তাদের জন্য দোয়া করি এবং তারা তার জন্য আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন।
মাননীয় মন্ত্রী, নেপালের পক্ষ থেকে তদন্ত কমিটি হচ্ছে, আমাদের তদন্ত কমিটি হয়েছে, নেপাল কি সহযোগিতা করছে কিনা এবং আমাদের যে তদন্ত কমিটি তাদের প্রাথমিকভাবে কতটুকু পেলেন কারণ সম্পর্কে?
দেখুন আমি দেখুন আমি ঘটনা ঘটার পরের দিনে আমি গেছি গিয়েছি এবং আমি নেপালের প্রধানমন্ত্রীর সাথে তাদের সামরিক বাহিনীর প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছি। আমি তাদেরকে বলেছি এই যে এই যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য দায়ী কে? এটা এটা আপনাদের এয়ারপোর্ট, আমাদের প্লেন এখানে নামছে এবং নামার পরে দুর্ঘটনা ঘটছে।
কাজে তখন প্রধানমন্ত্রী আমাকে বলছে যে আমি ব্ল্যাকবোর্ড আমরা নিয়ে আসছি এবং পরীক্ষা নিরীক্ষা করছি এবং আপনাদের তদন্ত কমিটি আসছে, আমাদের তদন্ত তদন্ত কমিটি দিয়ে আমরা অনতিবিলম্বে আমরা এটা এই রিপোর্টটা আমরা জানিয়ে দেব। এখন এই মুহূর্তে তো আমি বলতে পারি না কিভাবে প্লেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি গতকালকে এই যে আমাদের যে ক্যাপ্টেন, যে পাইলট আবিদ সুলতান, তার স্ত্রীকে আমি হাসপাতালে দেখে আসছি, তিনি এখন লাইফ সাপোর্টে আছে। যে স্বামীর মৃত্যুতে তা তিনি সহ্য করতে পারেন নাই এবং শোক শোকে তা তিনি ব্রেন স্ট্রোক করেছে।
Brain stroke,
তার একমাত্র সন্তান, একটা সন্তান আছে, আল্লাহ যেন তাকে ভালো করুক এবং তার তার প্রতি আমরা সকলেই দোয়া করি। তার সুচিকিৎসার ব্যবস্থা আছে এবং যারা হাসপাতালে আছে বারো মিনিটে আমরা আপনারা যে দেখেই আসতে পারেন এবং তাদেরও ভালো চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে সার্বক্ষণিক সর্বক্ষণিক উনি দৃষ্টি রাখছেন এবং তিনি প্রতি ঘন্টা ঘন্টা তাদের খবর নিচ্ছেন, ডাক্তারদের খবর নিচ্ছেন। দেখেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি যখন গিয়েছিলাম তখন আমার সাথে কথা হয়েছে ঢাকায়, আমি টেলিফোন করেছিলাম আমাদের আমাদের সচিব মহোদয়কে এবং আমাদের চেয়ারম্যান সাহেবকে। তো আমরা বলেছি যে ডাক্তার পাঠাইতে হবে, মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা বলুন যে বারো মিনিটে ডাক্তার পাঠাক এবং যারা আপনার ওই যে তাদের চেহারা চিনে যায় না, তাদের জন্য আমাদের দেশ থেকে যে ইয়ে পাঠাইছে নাকি DNA টেস্টের জন্য ডাক্তার ইকুইপমেন্ট পাঠাইছে।
D N A test এর জন্য
আমাদের যে বিমা থাকে যাত্রীদের সেটা
যা
একটু ফ্রি হয়নি।
মাননীয় মন্ত্রী, আপনি তো সর্বশেষ তিনটি মরদেহ বুঝিয়ে দিলেন, এখন আর কোনো আনুষ্ঠানিকতা আছে কিনা বা পরবর্তীতে আপনাদের পক্ষ থেকে কি ধরনের দেখছেন? আসলে বিমানমন্ত্রী নিজেও আসলে কিছুটা কিছুটা ভেঙে পড়েছেন। দেখতে পাচ্ছেন যে লাশগুলি, আমরা চেষ্টা করছি আসলে বিমানমন্ত্রীর সাথে কথা বলার জন্য। বিমানমন্ত্রী হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে সাংবাদিকদের সাথে কথা বলবেন, আমরা চেষ্টা করছি তার সাথে কথা বলার জন্য।
চেষ্টা করছি বিমানমন্ত্রীর সাথে কথা বলার জন্য। ইতিমধ্যে কিন্তু তিনটি মরদেহ এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে।
ভাই এক পাশে এক পাশে আপনারা যদি এরকম করেন তাহলে তো হবে না। আপনারা একটু
এইমাত্র সর্বশেষ পিয়াস রায় যিনি ছিলেন তার মরদেহটি নিয়ে যাওয়া হচ্ছে।
ডিসিপ্লিনের সাথে দাঁড়ান, অবশ্যই মন্ত্রী আপনারা একটু ডিসিপ্লিনের সাথে দাঁড়ান,
আমরা একটু চেষ্টা, এই অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা বিমানমন্ত্রী আমাদের সাংবাদিকদের সাথে কথা বলবেন এবং সার্বিক বিষয়টি সম্পর্কে তিনি আসলে আমাদেরকে জানাবেন। আমরা দেখতে পেয়েছি যে তিনটি মরদেহ আসলে এখান এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হলো। এই তিনটি মরদেহ কিন্তু বিমানমন্ত্রী নিজে উপস্থিত ছিলেন এবং পরবর্তীতে কিন্তু স্বজনদেরকে তিনি এখান থেকে বুঝিয়ে দিয়েছেন।
এই তোমরা সামনে আসো না, সামনে আসো, সামনে এসে দেখা করো।
দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বিমানমন্ত্রী আমাদের সাথে কথা বলবেন, তা আমরা সেই জন্য অপেক্ষা করছি। বিমানমন্ত্রী নিজেও কিছুটা ভেঙে পড়েছেন এই মরদেহগুলো হস্তান্তরের সময়। ইতিমধ্যে কিন্তু আমরা যতটুকু দেখতে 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 পেয়েছি যে তিনটি মরদেহ, সর্বশেষ তিনটি মরদেহ নেপাল থেকে যে আনা হয়েছে সেই মরদেহগুলি এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয়েছে। এখন এই সার্বিক বিষয়টি নিয়ে বিমানমন্ত্রী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে কথা বলবে, হয়তোবা তিনি জানাবেন আসলে ভবিষ্যতে আসলে কি ধরনের কার্যক্রম করবেন। মাননীয় মন্ত্রী, আপনি যদি আমাদেরকে বলতেন।
গত দিন স্যার তেইশ জন,
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি অত্যন্ত শোকাভিভূত।
বিশ তারিখে তেইশ জন স্যার।
বারো তারিখে যে us bangla যে প্লেনটা দুর্ঘটনা ঘটেছে কাঠমান্ডুতে,
আপনারা চুপ করেন না ভাই।
এটার জন্য গোটা জাতি আজকে শোকাভিভূত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমি নিজেই কাঠমান্ডুতে গিয়েছিলাম এবং যারা আহত হয়েছিল তাদেরকে আমি বিভিন্ন হাসপাতালে দেখে এসেছি।
তাদের তিনজনকে, একজনকে সিঙ্গাপুরে আর দুইজনকে সিঙ্গাপুরে আর একজনকে ভারতে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
না, দুইজনকে সিঙ্গাপুর আর একজন ভারতে, সাত, আর ঢাকায় সাতজন
আর ঢাকায় সাতজন আমাদের চিকিৎসাধীন আছে।
চিকিৎসাধীন আছে।
আমরা এর ইতিপূর্বে আমরা তেইশ জন লাশ আমরা গ্রহণ করেছি বিশ তারিখে, এবং আজকে আমরা যে তিনজন লাশ আমরা গ্রহণ করেছি তাদের নাম মোহাম্মদ নজরুল ইসলাম এবং আনিসুজ্জামান, খালিকুজ্জামান, আলিফুজ্জামান আলিফুজ্জামান আর পিয়াস রায়।
বিশ বিশ তারিখ। আর পিয়াস রায়।
আমি এদের শোকসন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকেও আমাকে নির্দেশ দিয়েছে যে এখানে আসার জন্য। আমরা যারা হসপিটালে চিকিৎসাধীন যারা আছে তাদের চিকিৎসার সর্বরকম আপনার তাদের বারো ইউনিটে রাখি, ঢাকা মেডিকেল কলেজের তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে, এটা আপনারা জানেন। আমরা ভিজিট করেছি আমাদের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব, যোগামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আর অন্যান্য নেতৃবৃন্দ, আমরা তাদেরকে হসপিটালে দেখে দেখে আসছি।
স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রী।
এত বড় দুর্ঘটনা আমার মনে হয় অতীতে হয়েছে কিনা আমি জানি না। তো আপনারা যারা আজকে আমরা তাদের লাশ আমরা হস্তান্তর করব, তাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা তাদের তাদের জন্য দোয়া করি এবং তারা তার জন্য আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন।
মাননীয় মন্ত্রী, নেপালের পক্ষ থেকে তদন্ত কমিটি হচ্ছে, আমাদের তদন্ত কমিটি হয়েছে, নেপাল কি সহযোগিতা করছে কিনা এবং আমাদের যে তদন্ত কমিটি তাদের প্রাথমিকভাবে কতটুকু পেলেন এই কারণ সম্পর্কে?
দেখুন আমি দেখুন আমি ঘটনা ঘটার পরের দিনে আমি গেছি গিয়েছি এবং আমি নেপালের প্রধানমন্ত্রীর সাথে তাদের সামরিক বাহিনীর প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছি। আমি তাদেরকে বলেছি এই যে এই যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য দায়ী কে? এটা এটা আপনাদের এয়ারপোর্ট, আমাদের প্লেন এখানে নামছে এবং নামার পরে দুর্ঘটনা ঘটছে। কাজে তখন প্রধানমন্ত্রী আমাকে বলছে যে আমি ব্ল্যাকবোর্ড আমরা নিয়ে আসছি এবং পরীক্ষা নিরীক্ষা করছি এবং আপনাদের তদন্ত কমিটি আসছে, আমাদের তদন্ত তদন্ত কমিটি দিয়ে আমরা অনতিবিলম্বে আমরা এটা এই রিপোর্টটা আমরা জানিয়ে দেব। এখন এই মুহূর্তে তো আমি বলতে পারি না কিভাবে প্লেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি গতকালকে এই যে আমাদের যে ক্যাপ্টেন, যে পাইলট, আবিদ সুলতান, তার স্ত্রীকে আমি হাসপাতালে দেখে আসছি, তিনি এখন লাইফ সাপোর্টে আছে।
আবিদ
যে স্বামীর মৃত্যুতে তা তিনি সহ্য করতে পারেন নাই এবং শোক শোকে তা তিনি ব্রেন স্ট্রোক করেছে।
brain stroke,
তার একমাত্র সন্তান, একটা সন্তান আছে। আল্লাহ যেন তাকে ভালো করুক এবং তার তার প্রতি আমরা সকলেই দোয়া করি। তার সুচিকিৎসার ব্যবস্থা আছে এবং যারা হাসপাতালে আছে বারো ইউনিটে, আমরা আপনারা যে দেখেই আসতে পারেন এবং তাদেরও ভালো চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে সার্বক্ষণিক সর্বক্ষণিক উনি দৃষ্টি রাখছেন এবং তিনি প্রতি ঘন্টা ঘন্টা তাদের খবর নিচ্ছেন, ডাক্তারদের খবর নিচ্ছেন। দেখেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি যখন গিয়েছিলাম তখন আমার সাথে কথা হয়েছে ঢাকায়, আমি টেলিফোন করেছিলাম আমাদের আমাদের সচিব মহোদয়কে এবং আমাদের চেয়ারম্যান সাহেবকে। তো আমরা বলেছি যে ডাক্তার পাঠাইতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা বলুন যে বারো মিনিটে ডাক্তার পাঠাক এবং যারা আপনার যে তাদের চেহারা চিনে যায় না, তাদের জন্য আমাদের দেশ থেকে যে ইয়ে পাঠাইছে নাকি DNA টেস্টের জন্য ডাক্তার ইকুইপমেন্ট পাঠাইছে।
D N A test এর জন্য।
আমাদের যে বিমা থাকে যাত্রী।